কলেজের শিক্ষক শিক্ষিকার কাছেই নাকি পড়তে হবে প্রাইভেট টিউশন, তারপর আবার নির্দিষ্ট পাবলিশারের থেকে কিনতে হবে বই, না হলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। এরই প্রতিবাদে গর্জে ওঠেন মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজের ছাত্রছাত্রীরা। বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কলেজের প্রিন্সিপালের ঘরের সামনে অবস্থান বিক্ষোভ করেন প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা। পরে প্রিন্সিপাল তদন্তের আশ্বাস দিলে বিক্ষোভ ওঠে। হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামের কাছে মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজ, সেখানে বেশ কয়েকদিন ধরে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ। কলেজের ছাত্র সংসদের অভিযোগ, প্রাইভেট টিউশন পড়ার জন্য ও নির্দিষ্ট একটি প্রকাশনী সংস্থার বই কেনার জন্য ছাত্রছাত্রীদের চাপ দিচ্ছিলেন দুটি বিভাগের দুজন শিক্ষক। ছাত্রছাত্রীদের অভিযোগ, কথা না শোনায় বুধবার ক্লাসে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন এক শিক্ষক। এ প্রসঙ্গে আন্দোলনরত এক ছাত্র বলেন, বেশ কিছু মাস ধরে চলছিল। কলেজের জুনিয়ররা বলেছিলেন, একজন শিক্ষিকা প্রাইভেট টিউশনের উপরে জোর দিচ্ছে, না পড়লে ফেল করিয়ে দেবেন, সেই কারণে এই বিক্ষোভ। এরপরই অধ্যক্ষের ঘরের সামনে শুরু হয় ছাত্রছাত্রীদের অবস্থান বিক্ষোভ। তাদের আরও অভিযোগ, ওই শিক্ষক দিনের পর দিন ক্লাসে আসেন না, তাই এই বিষয় নিয়ে বারবার উপর মহলে জানিয়েও কোনো সমাধান হয়নি, তাই বিক্ষোভে সামিল হলেন তারা। পরে কলেজ প্রিন্সিপালের কাছে ছাত্র সংসদের পক্ষ থেকে লিখিতভাবে অভিযোগ জমা দেওয়া হয়। কলেজের অধ্যক্ষ মাধবানন্দ সাহা বলেন, অভিযোগ পেয়েছি, একটি স্টুডেন্ট রিড্রেসাল কমিটি গঠন করেছে, তারাই ঘটনার তদন্ত শুরু করেছে। এছাড়াও গোটা ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।